बादल वर्षा बिजुली साउनको पानी चिसो चिसो।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। অনেক দিন কোনো ব্লগ দেওয়া হয় না, আর তোমরা দেখতেই পাচ্ছ শর্ট ভিডিও আমি একটা দুটো করে দিচ্ছি। তার কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে একটু প্রবলেম হচ্ছে, কারণ ইউটিউব চ্যানেল থেকে শর্ট ভিডিও করতে পারছি না। ইউটিউব থেকে শর্ট ভিডিও করলে একা একাই ফেল্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে, ডিলিট হয়ে যাচ্ছে। তাই আমি আর ইউটিউব থেকে শর্ট ভিডিও করতে পারছি না। জানি না এটা কী করে হলো আর কবে ঠিক হবে। এই শর্ট ভিডিও নিয়ে খুবই প্রবলেমে আছি, কারণ শর্ট ভিডিও যখন তখন করা যায়, কিন্তু বড় ভিডিও এই ব্লগ দেওয়া সবসময় সম্ভব নয়। তো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, আর দেখতেই পাচ্ছ আমার সমস্ত কাজ প্রায় হয়ে এসেছে। এই যে দেখো, এই যে গাছগুলো এত গরমে না গাছগুলো সব মরে যাচ্ছে। আর এই যে দেখো, এখান দিয়ে না আমি সূর্যমুখীর বীজ মানে ফেলে রেখেছিলাম, তাই চারা বেরিয়েছে নতুন করে, তাই দেখো আমি যত্ন করে সুন্দর করে জল দিচ্ছি। আর এই যে আর এই যে এই গাছটাকে আমি প্রতিদিন সকালে বিকালে জল দিই, কিন্তু ও না বড়ই হচ্ছে না, সেইটুকুই আছে। আর এখানে যে গাছটা, এই গাছটা না ভেঙে গেছিলো, তাই আমি এর প্রতি অত খেয়াল করিনি, কিন্তু আজকে দেখলাম যে এখান থেকে দেখো ফোট বেরিয়েছে নতুন করে, আবার গাছ হচ্ছে। আর এই যে দেখো সূর্যমুখী ফুলের চারা হয়েছে, কত প্রচুর চারা বেরিয়েছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা? জানি না ঠিক করে দেখাতে পারছি কি না। এই যে এইগুলো দেখো সব সূর্যমুখী ফুলের চারা। তো আমার গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন আমি সিঁড়িটা মুছে নিচ্ছি, কারণ ঝাড় দেওয়ার পর সিঁড়িটা না মুছলে না ভালো হয় না, মানে কাজ সম্পূর্ণ কমপ্লিট হয় না, ঠিক আছে। আর এইখানে দেখো কত বাসন হয়েছে, তো এই বাসন কোসনগুলো সব আমি মাজবো। আর এই যে দেখো আমাদের ঘরটা তোমরা দেখতেই পাচ্ছ, এই ঘরটা আমরা ওই যে টিন আছে, টিনটা সরিয়ে ছাদ দেবো, তাই দেখাচ্ছি যে। আর এইখানে দেখো ছাদ ঢালাই দিলে আমরা থাকবো কোথায়, তাই এইখানটায় আমরা থাকবো, তাই ঘর বানাচ্ছে বাবা। আর এই যে দেখো গাছের নিচে এখানে এত হাওয়া, তাই বাবা এখানে বসে কাজ করছে। আর মা দেখো চা এনে দিয়েছে, চা আর মুড়ি। তো বাবা এখানে বসে চা মুড়ি খাচ্ছে। আমাদের বড় ঘরটা তো ভেঙে ফেলবে, তাই এখানে ঘর করবে নতুন করে। আর এই যে দেখো রান্নাঘরটাও আমার পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড় ঝুড়ো দেওয়া হয়ে গেছে। আর ঘর ঝাড়ার পরে এই যে এই কটা জামা কাপড় হয়েছে, এইগুলো জামা কাপড়গুলো সব কাচতে হবে।
বন্ধুরা, আমার চুল খুবই মানে বাজে হয়ে গেছে আর প্রচণ্ড চুল ওঠে আর একটুও বড় হচ্ছে না। চুলটা যতটুকু কেটেছিলাম সেই ততটুকুই আছে, একটুও বড় হয়নি। তাই দেখো, এই দেখো ভ্যাসমল এনেছি, এটা চুলে নিলে সত্যি চুলটা খুব ভালো হয়। আগে একবার নিয়েছি নিয়েছিলাম, তো তখন কাজে দিয়েছিল, দুটো নিয়েছিলাম, সত্যি আমার চুলে অনেক কাজে দিয়েছিল। তো তারপরে অনেক দিন নেওয়া হয় না।
তারপর থেকে চুলের খুব ড্যামেজ অবস্থা, খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো, চুল সেই ফেটে গেছিলো আর এইগুলো সেই পাতলা হয়ে গেছিলো, চুল প্রচণ্ড উঠতো। তারপরে এই যে আবার এনেছি, এবার দেখি লাগিয়ে। তখন তো খুব সুন্দর চুলটা মোটা হয়েছিল, তারপরে হচ্ছে কালো হয়েছিল, একটু বড় হয়েছিল। তারপরে চুলটা একটু কেটেছিলাম তো, তারপর তখনই সেইটুকুই রয়ে গেছে, একটুও বড় হয়নি। তাই একটু দেখো ভ্যাসমল নিয়ে এসেছি, আজকে এটা লাগাবো।
তো এই দেখো মাকে বললাম আমাকে মাথায় একটু দিয়ে দাও, আর এই মা তারপরে আমাকে ঝটফট করে এই যে দিয়ে দিচ্ছে ভ্যাসমল মাথায়। এরকম একটা শাশুড়ি পেলে সত্যিই জীবনে সেরা, সে সুখী। আর এখানে দেখো আমি রান্না করব আজকে, আমাদের বাড়ির দিদি আর জামাইবাবু প্রথমবার আসবে, তাই ওদের জন্য আমি একটু রান্না করছি। তো মেনুতে কি কি আছে বলছি, মেনুতে বেশি কিছু নেই, একটু চিকেন করছি আর চিংড়ি মাছের মালাইকারি আর হচ্ছে একটু আমের চাটনি। তো মশলাটা মাংস দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো আলুগুলো ভেজে তুলে রেখেছি। আর এখন এই যে দিয়ে দিয়েছি হচ্ছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে যে মাংস দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা যারা যারা আছো আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো আমি মাংসতে জল দিয়ে দিয়েছি, আর এইখানে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, আর আমি ভাতটা নামিয়ে রেখেছি। তো ভাত হয়ে গেছে, মাংস আমি নামিয়ে নিয়েছি, সেটা দেখাতে পারিনি, একা একা অতটা দেখানো সম্ভব নয়। আর এইখানে দেখো চিংড়ি মাছ নিয়েছি, আমি চিংড়ি মাছের মালাইকারি করব। এই চিংড়ি মাছগুলো ধুয়ে রেখেছি, আর এই যে এখন ভাজতে দিয়ে দিয়েছি। তো এই চিংড়ি মাছগুলো এখন সুন্দর করে ভেজে নেব, তারপরে এই যে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এইখানে দেখো নারকেল কুড়িয়ে আমি নারকেলের দুধ বানিয়ে রেখেছি। তারপরে চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে এই যে একটু জল, ওই যে জলের বদলে ওই যে নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। আর এই যে এখন ভালো করে সুন্দর করে জাল হয়ে গেছে, তারপরে এই যে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো আমার অনেকক্ষণ হয়ে গেছে রান্না, আর এই যে প্রায় হয়ে এসেছে, তাই একটু সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এই তো আমার দিদি আর জামাইবাবু চলে এসেছে, আর ওরা অনেকক্ষণ গল্প করছিল, তারপর ওদের এই যে খেতে দিয়ে দিয়েছি। তো জামাইবাবুকে আমি দেখাইনি, কারণ জামাইবাবুর সামনে আমি একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম, তাই জামাইবাবুকে দেখাইনি। তাই দিদি তাই দিদিকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমার মেজদি। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওরা এসেছিলো ননদের বিয়ে, তাই নিমন্ত্রণ করতে এসেছিলো।
ও আমি আবার আসো, অমলেশ আসলে পরে একদিন আয়।
আর অনেকক্ষণ হয়ে গেছে, এখন বিকাল, তাই ওরা দেখো খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে যাচ্ছে। আমার খুব খারাপ লাগছে, ওরা কতদিন পর এলো, আবার এখন চলে যাচ্ছে, থাকলো না। সব এখানেই শেষ করছি, টাটা, বাই বাই, আবার দেখা।